আর যাব না বেগুন তুলিতে, ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পারলাম ধরা, হাতে নাতে পারলাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন।
কি আরে ভাতিজা, তোরা না চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেছিস? হ্যাঁ, গান টান ডিজে মিজে বাজে, তোর ট্রফি কই? পিকনিক গেছিস নাকি?
না না কাকা, আপনি বলতে পারেন আমরা পিকনিকে গেছিলাম, পিকনিক with শিক্ষাসফর, একের ভিতরে দুই।
তো তোরা কি শিক্ষা শেষ হতো না? কত শিক্ষা নিবি আর? এই ছোটবেলা থেকে শিক্ষা নিতে নিতে চুল দাড়ি ব্যাগ পাকি গেছে, তারপর তোরা শিক্ষা হয় না রে।
কাকা এটা আপনি কি কথা বললেন কাকা?
এই যে
শিক্ষার কোনো বয়স আছে নি কাকা? দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা, নিজে শিখো অন্যদেরকে শিখাও।
আচ্ছা বুঝলাম শিক্ষা তোরা গ্রহণ কর, যে সাংবাদিকদের সাথে এই যে খেলার আগে ফটো ফটো করে তোরা এই করে নিবি সেই করে নিবি, চ্যাম্পিয়ন্স ট্রফি নিবি, তো ট্রফি কই?
আরে কাকা ট্রফির দরকার আছে নি? যাইবার আগে দেশের জনগণকে একটু মনে করেন যে বুস্ট আপ করে গেছি, মোটিভেশন দিছি। কাকা হার জিত বড় কথা না, অংশগ্রহণই বড় কথা। অংশগ্রহণ করছি, একটা পয়েন্ট পাইছি এবং বেশ কিছু মালপানি পাইছি।
মানুষ।